কাশ্মীরে পেহেলগাম হামলার পর ভারত যখন রণকৌশলে মুখর, তখন পাকিস্তানের পাশে এসে দাঁড়িয়েছে বিশ্বের অন্যতম সামরিক পরাশক্তি চীন। ভারতের বিপরীতে চীনা সমর্থন মানেই শুধু কূটনৈতিক বার্তা নয়, এটি সামরিক, রাজনৈতিক এবং আঞ্চলিক ভারসাম্যের এক বিস্ফোরক পরিবর্তনের সংকেত। বিশ্লেষকরা বলছেন, যদি এই সংঘাত ছড়িয়ে পড়ে তবে ভারতকে একাই শুধু পাকিস্তান নয়, বরং চীনের ভয়ঙ্কর রণকৌশল ও মোকাবেলা করতে হতে পারে। ভারত যদি ভুল হিসেব করে তাহলে দক্ষিণ এশিয়ার তার আধিপত্যের দিন হয়তো শেষের দিকে এগিয়ে যেতে পারে। কূটনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, কিভাবে পাকিস্তানকে চীনের একতরফা সমর্থনে উপমহাদেশের ক্ষমতা ভারসাম্য বদলে দিতে পারে। দক্ষিণ এশিয়ার আকাশে এখন যুদ্ধের গন্ধ। ভূস্বর্গ ক্ষেত কাশ্মীরে পেহেলগাম যেন আচমকায় পরিণত হলো যুদ্ধে মঞ্চে। বাইশেই এপ্রিল এক ভয়াবহ জঙ্গি হামলায় কেঁপে উঠল ভারতের দখলকৃত পেহেলগাম। মুহূর্তেই উত্তপ্ত হয়ে উঠল উপমহাদেশের আবহাওয়া। একদিকে হামলার পিছনে পাকিস্তানকে সরাসরি দায়ী করেছে মোদী সরকার, অন্যদিকে পাকিস্তান পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ভারতের উদ্দেশ্যে। এরই মধ্যে হামলার পিছনে কে বা কারা ছিল তা জানার আগেই সিন্ধু পানি চুক্তি স্থগিত করে আগুনে ঘি ঢেলেছে ভারত। পাকিস্তানও চুপ নেই, পাল্টা হুমকি দিয়েছে সিমলা চুক্তি বন্ধের। দুই প্রতিবেশী পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যেন যুদ্ধের দামামা বেজে উঠেছে। ঠিক এমন এক সংকটময় মুহূর্তে হিমালয় পেরিয়ে পাকিস্তানের পাশে এসে দাঁড়ালো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সামরিক শক্তিগুলোর একটি চীন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দরের সঙ্গে এক ফোনালাপে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সমর্থন জানান পাকিস্তানের পক্ষে। তিনি জানান, সার্বভৌমত্ব রক্ষায় লড়াইয়ে চীন পুরোপুরি পাশে থাকবে পাকিস্তানের। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়, চীন ও পাকিস্তানের বন্ধুত্ব হল অত্যন্ত গভীর এবং ইস্পাতের ন্যায় দৃঢ়। বিশ্লেষকদের মতে ভারতের জন্য সবচেয়ে ভয়াবহ দিক হলো পাকিস্তান। বিশ্লেষকদের মতে ভারতের জন্য সবচেয়ে ভয়াবহ দিক হলো পাকিস্তানকে চীনের এই সমর্থন শুধু মৌখিক নয়, সামরিক সহায়তাও আসতে পারে চীনের পক্ষ থেকে। আর এটা হলে ভারতের জন্য তা হুমকি বলা যেতে পারে, কারণ চীনের বিশ লক্ষর বেশি অ্যাক্টিভ সেনা রয়েছে, সেই সাথে অত্যাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, স্টিল প্রযুক্তির যুদ্ধবিমান এবং শক্তিশালী নৌবাহিনী রয়েছে।